সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
গাজায় থামছেই না ইসরায়েলি হামলা, নিহত আরও ৭ ফিলিস্তিনি। এদিকে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে বলে জানিয়েছেন ট্রাম্প। অপরদিকে ৪০ বছর পর সরাসরি বৈঠকে লেবানন ও ইসরায়েল। এবং সবশেষে থাকছে ভারতে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তা সহ নিহত ১৫। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। গাজায় থামছেই না ইসরায়েলি হামলা, নিহত আরও ৭ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকাটিতে বুধবার ৩ ডিসেম্বর চালানো হামলায় ২ শিশুসহ ৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, মিশর সীমান্তের কাছে দক্ষিণ রাফায় হামাস তাদের যোদ্ধাদের উপর হামলা চালিয়ে তাদের ৪ সেনাকে আহত করার পর এই হামলা চালানো হয়েছে। এদিকে রাফা সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। তবে ক্রসিং দিয়ে কেবল গাজার বাসিন্দারা উপত্যকা ত্যাগ করতে পারবেন বলে জানিয়েছে তেল আবিব। এই সীমান্ত দিয়ে কোনো ত্রাণ বা সহায়তা প্রবেশ করবে না। তবে মিশর এটিকে মার্কিন প্রেসিডেন্টের শান্তি পরিকল্পনার পরিপন্থী ও একতরফা সিদ্ধান্ত আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেছে। মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনায় ছিল রাফা সীমান্ত উভয় দিকের চলাচলের জন্য খুলতে হবে। এর মধ্যেই যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আরও এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। স্থানীয় সময় বুধবার বেইত লাহাইয়া সংগঠনটির সদস্যরা রেড ক্রসের কাছে মরদেহ হস্তান্তর করে। পরে মরদেহ পৌঁছে দেওয়া হয় ইসরায়েলে। আল জাজিরার প্রতিবেদন মতে বুধবার ইসরায়েলি বাহিনী অভিযোগ করে রাফা সীমান্তের কাছের একটি এলাকায় অভিযান পরিচালনা করার সময় তাদের সেনাদের উপর অতর্কিত হামলা চালানো হয়। তেল আবিবের দাবি, হামাস সদস্যদের হামলায় কয়েকজন সেনা আহত হয়েছেন। এর কড়া জবাব দেন হুঁশিয়ারি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপরই বেশ কয়েকটি জায়গায় হামলা চালানো হয়। হামলায় উত্তর গাজা শহরের জৈতুন উপক্রান্তে ইসরায়েলি বন্দুকধারীদের গুলিতে ২ ফিলিস্তিনি এবং দক্ষিণ আল মাওয়াসি ক্যাম্পে হামলায় ৫ জন নিহত বলে জানান চিকিৎসকরা। আল মাওয়াসিতে বোমা হামলায় আগুন লেগে বেশ কয়েকটি তাঁবু পুড়ে যায়। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, আল মাওয়াসিতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় ২ শিশুসহ ৫ জন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। কুয়েতি হাসপাতাল সূত্র জানিয়েছে, নিহতদের মধ্যে শিশুদের বয়স ৮ এবং ১০ বছর। ফিলিস্তিনি ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছে, নিহতদের মধ্যে কয়েকজন গুরুতরভাবে দগ্ধ হয়েছিলেন। হামাস আল মাওয়াসিতে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে, এটাকে যুদ্ধক্রম আখ্যায়িত করেছে। ইসরায়েল অব্যাহতভাবে যুদ্ধবিরতি চুক্তির প্রতি অবজ্ঞা প্রদর্শন করছে বলেও মন্তব্য করেছে গোষ্ঠীটি। ফিলিস্তিনি গোষ্ঠীটি মধ্যস্থতাকারী মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের কাছে ইসরায়েলি সামরিক বাহিনীর লাগাম টানার দাবি জানিয়েছে। এদিকে গাজার কর্তৃপক্ষ জানিয়েছে, গত ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী কমপক্ষে ৫৯১ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যার ফলে কমপক্ষে ৩৬০ জন ফিলিস্তিনি নিহত এবং ৯২২ জন আহত হয়েছেন।
এদিকে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে বলে জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর এই যুদ্ধবিরতি শুরু হলেও ৫০০ বারের বেশি চুক্তিটি লঙ্ঘন করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এর ফলে যুদ্ধবিরতির পরও নিহত হয়েছেন প্রায় ৩০০ ফিলিস্তিনি। এর আগে গত বুধবার ৩ ডিসেম্বর সন্ধ্যায় খান ইউনুসে বাস্তুচ্যুত মানুষের উপর বিমান ও কানন হামলা চালিয়ে অন্তত পাঁচজনকে হত্যা করেছে দখলদাররা। এর আগে ইসরায়েল দাবি করে, তাদের সেনাদের উপর হামলা চালানোয় হামাসের এই সদস্যকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে ওই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি সেনাদের উপর কথিত হামলার বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, আজ একটি বোমা বিস্ফোরিত হয়েছে, এতে কিছু মানুষ গুরুতর আহত হয়েছেন, সম্ভবত কিছু মানুষ মারা গেছেন। কিন্তু যুদ্ধবিরতি ভালো চলছে, মধ্যপ্রাচ্যে শান্তি চলছে। কিন্তু সাধারণ মানুষ এটি বুঝতে পারেন না। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপও সামনে এগিয়ে চলছে, এটি শিগগিরই কার্যকর হবে। আনুষ্ঠানিকভাবে হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের চুক্তি এখনও হয়নি, তবে এটি কার্যকর করতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মাধ্যমে কিছু মেকানিজম ঠিক করেছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ধাপ শুরু হলে গাজার গড়ের সরকারের নিয়ন্ত্রণ নেবে একটি টেকনোক্র্যাট সরকার। এছাড়া হামাসের বদলে নিরাপত্তার দায়িত্ব নেবে আন্তর্জাতিক বাহিনী। এদিকে লেবাননে ইসরায়েল ৪০ বছর পর সরাসরি বৈঠকে। দীর্ঘ ৪ দশক পর সরাসরি আলোচনার টেবিলে বসেছে লেবানন ও ইসরায়েল। সাম্প্রতিক সময়ে দেশ দুটির মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছিল এবং এর মধ্যেই যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটির এই বৈঠক নতুন মাত্রা যোগ করেছে। বেইরুত বলছে, এটি শান্তি আলোচনা নয়, বরং শত্রুতা কমানো এবং লেবাননি ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার নিশ্চিত করার প্রচেষ্টা। খবর আল জাজিরার। বুধবার লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম বলেন, নিরাপত্তা ইস্যুর বাইরেও আলোচনায় অংশ নিতে প্রস্তুত বেরুত। তবে তিনি স্পষ্ট করে দেন, এটি কোনো শান্তি আলোচনা নয় এবং শান্তি প্রক্রিয়ার সঙ্গেই যুক্ত। সালাম জানান, আলোচনার লক্ষ্য শুধু শত্রুতা বন্ধ করা, লেবাননি বন্দীদের মুক্তি এবং লেবাননি ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের পূর্ণ প্রত্যাহার। তিনি আরও বলেন, লেবানন ২০০২ সালের আরব শান্তি উদ্যোগের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ আছে। সেই উদ্যোগে ইসরায়েলের ১৯৬৭ সালে দখল করা ভূখণ্ড থেকে সম্পূর্ণ সরে দাঁড়ানোর বিনিময়ে পরিস্থিতি পূর্ণ স্বাভাবিকীকরণের প্রস্তাবও আছে। লেবানন কোনো পৃথক শান্তি চুক্তি করতে চায় না। সালাম বলেন, বৈঠকে বেসরকারি প্রতিনিধিদের অংশগ্রহণ উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় পরিস্থিতি কতটা জটিল হচ্ছে তা স্পষ্ট করে দিচ্ছে। লেবানন ও ইসরায়েলের মধ্যকার সীমান্ত রেখা ব্লু লাইন এলাকায় প্রায় ৩ ঘণ্টা বৈঠক করে কমিটি। বৈঠক শেষে দেওয়া বিবৃতিতে বলা হয়, বেসরকারি প্রতিনিধিদের অন্তর্ভুক্তি দীর্ঘস্থায়ী বেসরকারি ও সামরিক সংলাপের ভিত্তি গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এভাবে সীমান্ত এলাকায় শান্তির পরিবেশ গড়ে তোলার আশাও প্রকাশ করে কমিটি। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র দুই পক্ষকে কমিটির কাজের পরিধি ২০২৪ সালের যুদ্ধবিরতি পর্যবেক্ষণের বাইরে বাড়ানোর আহ্বান জানাচ্ছিল। গত মাসে বেইরুতে ইসরায়েলি হামলায় নতুন করে বড় ধরনের উত্তেজনার আশঙ্কা তৈরি হয়েছে এবং এই পরিস্থিতিতেই সর্বশেষ এই বৈঠকটি হল। এদিকে ইসরায়েলি সরকারের মুখপাত্র শোষ বেদ্রোসিয়ান বুধবার সাংবাদিকদের অনলাইন ব্রিফিংয়ে লেবাননের সঙ্গে এই বৈঠকটিকে ঐতিহাসিক ঘটনা বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, ইসরায়েল ও লেবাননের এই সরাসরি বৈঠক প্রধানমন্ত্রীর প্রচেষ্টার ফল। প্রতিবেশীদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার জন্য এখন বিশেষ সুযোগ তৈরি হয়েছে।
এবং সবশেষে থাকছে, ভারতে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশ কর্মকর্তা সহ নিহত ১৫। ভারতে ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদী বিদ্রোহীদের সংঘর্ষে পুলিশের ৩ কর্মকর্তা ও ১২ মাওবাদী নিহত হয়েছেন। বুধবার ৩ ডিসেম্বর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বনাঞ্চলে নিরাপত্তা বাহিনীর অভিযানের সময় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর দ্য হিন্দুর। ছত্তিশগড় পুলিশের আইজি বাস্তার রেঞ্জ সুন্দররাজ পাটিলিঙ্গ বলেন, দান্তেবাড়া ও বিজাপুরের ডিআরজি, রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স ও কোবরা, কেন্দ্রীয় বাহিনীর সিআরপিএফ এর কমান্ডো বাহিনী এই অভিযানে অংশ নিয়েছেন। নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদীর সশস্ত্র শাখা পিএলজি এর গতিবিধির খবর পেয়ে যৌথ বাহিনী ওই এলাকায় তল্লাশি অভিযানে যায়। সংঘর্ষস্থল থেকে ১২ মাওবাদীর মরদেহ সহ বেশ কয়েকটি সেলফ লোডিং রাইফেল, সিএলআর, ইনসাস ও রাইফেল এবং বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন তিনি। এই নিয়ে চলিত বছরে ছত্তিশগড়ে ২৭৫ জন নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন। তাইলে ২-৩ কর্মকর্তাও নিহত হয়েছেন। তাদের মধ্যে মাওবাদী সংগঠনের সাধারণ সম্পাদক নামবালা কেশব রাও, বাসুবারাজ ওরফে গগান্না, পলিট ব্যুরোর সদস্য রামচন্দ্র রেড্ডি ওরফে চলাপতি, তার স্ত্রী রবি ভেঙ্কট লক্ষ্মী চৈতন্য ওরফে অরুণা, কেন্দ্রীয় কমিটির সদস্য নরিংহ চলম ওরফে সুধাকর, পিএলজির টপ কমান্ডার মাধবী হিডমার মতো শীর্ষ নেতা নেত্রীরা রয়েছেন। মাওবাদী গেরিলাদের ২ দশকে ব্যাপী চলা সশস্ত্র বিদ্রোহ স্থগিত ঘোষণা দেওয়ার পরও নিরাপত্তা বাহিনীর এই অভিযান চলছে। আগামী বছর মার্চের মধ্যে মাওবাদী বিদ্রোহ পুরোপুরি নির্মূল করার প্রতিশ্রুতি দিয়ে সর্বাত্মক অভিযান শুরু করেছে দিল্লি।